আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
হলুদ রেখার কাছে আসা গাজা শিশুদেরও গুলি করার ভয়াবহ পরামর্শ ইসরায়েলি মন্ত্রীদের। গাজা গণহত্যা নিন্দা করা ও সেনা হতে অস্বীকৃতির দায়ে ইসরায়েলি তরুণীর কারাদণ্ড। গাজা ইসরায়েলি গণহত্যাকে হলোকাস্ট বলল ইসরায়েলি তরুণী। গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণে অভিজ্ঞ কূটনীতিক নিয়োগ যুক্তরাষ্ট্রের। ইস্তাম্বুল আলোচনা ব্যর্থ হলে ওপেন ওয়ার শুরু হতে পারে, হুঁশিয়ারি খাজা আসিফের। বাসে ছিল দুশো চৌত্রিশটি স্মার্টফোন, বিশ জনের প্রাণহানিতে থাকতে পারে ব্যাটারি বিস্ফোরণের প্রভাব। জর্জিয়ার সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। এবং ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের নাগরিকত্ব বাতিল করল মাদাগাস্কার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হলুদ রেখার কাছে আসা গাজা শিশুদেরও গুলি করার ভয়াবহ পরামর্শ ইসরায়েলি মন্ত্রীদের। তেল আবিবে মন্ত্রিসভার বৈঠকে ভয়াবহ পরামর্শ দিলেন ইসরায়েলের কট্টর ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির সহ ইসরায়েলি মন্ত্রীরা। বৈঠকে তারা বলেছেন, গাজার তথাকথিত হলুদ রেখার কাছাকাছি আসা শিশু ও গাধাদের যেন গুলি করে সৈন্যরা। ইসরায়েলের কান এগারো এবং ইসরায়েল ব্রডকাস্টিং অথরিটির রিপোর্ট অনুযায়ী এই আলোচনা নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠকে হয়েছিল। সেখানে সেনাবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ ও মন্ত্রীদেরকে সেই সব ফিলিস্তিনিদের জন্য এনগেজমেন্ট প্রোটোকল বা গুলি চালানোর নির্দেশিকা সম্পর্কে ব্রিফ করেন, আর যারা এই বিতর্কিত হলুদ রেখার কাছাকাছি রয়েছেন। হলুদ রেখা একটি অদৃশ্য সীমানা, যা মার্কিন মধ্যস্থতা হওয়া যুদ্ধবিরতি চুক্তির অধীনে ইসরায়েলি বাহিনী এবং গাজা উপত্যকার জনবহুল এলাকাকে বিভক্ত করেছে। ওই সামরিক কর্মকর্তা বলেন, যেসব প্রাপ্তবয়স্করা এই রেখা অতিক্রম করবে তাদের উপর গুলি চালানোর নির্দেশ সৈন্যদের দেওয়া হয়েছে, কিন্তু শিশুরা এর কাছাকাছি পাওয়া গেলে তাদের গ্রেপ্তার করার নির্দেশও দেওয়া হয়েছে। আর জবাবে বেন গভির প্রশ্ন করেন, কেন সৈন্যরা গাধার পিঠে থাকা একটি শিশুকে গুলি করে না? তিনি জোর দিয়ে বলেন, ইসরায়েলকে দয়ালু হওয়া বন্ধ করতে হবে। এরপর সরকার নেসেটে যোগাযোগ মন্ত্রী দুদি আমসালেম বিদ্রুপ করে প্রশ্ন করেন, আমরা কাকে আকে গুলি করব, শিশুটিকে নাকি গাদাটিকে? প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কার্য আলোচনাটি এই বলে শেষ করেন বলে জানা গেছে, যে কেউ বেড়ার কাছে আসবে তার জানা উচিত যে তারা আহত হতে পারে। হলুদ রেখা বলতে সেই অঞ্চলকে বোঝায় সেখানে ইসরায়েলি বাহিনী হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে সেনা প্রত্যাহার করে নিয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার অধীনে মধ্যস্থতা এই চুক্তিটি করা হয় যুদ্ধ শেষ করতে এবং বন্দি বিনিময়ের ব্যবস্থা করতে। এই সীমানাটি দৃশ্যত চিহ্নিত নয়।
যার ফলে বেসামরিক নাগরিকরা না জেনে একটি অনির্ধারিত সংরক্ষিত এলাকায় প্রবেশের জন্য গুলিবিদ্ধ হওয়ার ঝুঁকিতে রয়েছে। দশই অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়া সত্ত্বেও ইসরায়েলি সৈন্যরা এখনও গাজা উপত্যকার অর্ধেকেরও বেশি এলাকা দখল করে রেখেছে, আর যার মধ্যে উত্তর ও মধ্য এলাকার পাশাপাশি রাফার কিছু অংশ এবং সালাউদ্দিন করিডোরও অন্তর্ভুক্ত। একটি আরব আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থার অধীনে গাজা একটি অস্থায়ী টেকনোক্রেটিক সরকার ক্ষমতা নিলে তবে আরও সেনা প্রত্যাহারের সম্ভাবনা রয়েছে। গাজা গণহত্যার নিন্দা করায় ও সেনা হতে অস্বীকৃতির দায়ে ইসরায়েলি তরুণীর কারাদণ্ড। গাজা ইসরায়েলি গণহত্যাকে হলোকাস্ট বলল ইসরায়েলি তরুণী। গাজা ইসরায়েলি হলোকাস্টে নিন্দা জানিয়ে সামরিক সেবা প্রত্যাখ্যান করার কারাদণ্ডের মুখোমুখি হয়েছে এক ইসরায়েলি কিশোর বা তরুণ। বাধ্যতামূলক সামরিক সেবা প্রত্যাখ্যান করে গাজা যুদ্ধকে হলোকাস্ট হিসেবে নিন্দা করায় এবং ফিলিস্তিনিদের উপর নিপীড়নে ইসরায়েলি সমাজকে সহযোগী হিসেবে বর্ণনা করার দায়ে এক ইসরায়েলি কিশোরীকে রবিবার থেকে কারাদণ্ড দেওয়া হবে বলে তরুণী জানিয়েছে। ড্যানিয়েল শুল্টস নামের এই তরুণী বৃহস্পতিবার এক্সে পঁচিশ পোস্টের একটি থ্রেডে বলেছেন যে তার এসব সিদ্ধান্ত তিনি নৈতিক বাধ্যবাধকতা থেকে নিয়েছেন, কারণ এটি সবচেয়ে মানবিক কাজ। তিনি লিখেছেন, শিশুদেরকে অনাহারে মারা, পুরো গ্রামকে সহিংসভাবে উচ্ছেদ করা এবং বেসামরিক লোকদের নির্যাতন শিবিরে পাঠানোর মুখে অন্য কোনো বিকল্প নেই। শুল্টস, যিনি একসময় ইয়েশ আতিদ যুদ্ধ আন্দোলনের সদস্য ছিলেন এবং বিশ্বাস করতেন যে ইসরায়েলি সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে নৈতিক সেনাবাহিনী, তিনি বলেন একটি মিশ্র বোর্ডিং স্কুলে তার ফিলিস্তিনি সহপাঠীদের উপর নির্যাতন প্রত্যক্ষ করার পর তার বিশ্বদৃষ্টি ভেঙে পড়ে। তিনি উল্লেখ করেন যে সামরিক পোশাক আমার সহপাঠীদের জন্য সবচেয়ে বড় হুমকি এবং তাদের উপর চলমান নিপীড়নের প্রতীক। তিনি ইসরায়েলি সমাজ ও রাজনীতিরও নিন্দা করেছেন, এই ব্যাখ্যা দিয়ে যে ডানপন্থী থেকে ইহুদি বামপন্থী পর্যন্ত সমগ্র রাজনৈতিক পরিসর তথাকথিত ইসরায়েলি নিরাপত্তাকে গুরুত্ব দিয়ে ফিলিস্তিনি স্বাধীনতা শর্ত আরোপ করে, যে ধারণাটি তিনি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, যে সত্তা তথা ইসরায়েলের নিরাপত্তার জন্য অন্য মানুষদের ধ্বংস করা প্রয়োজন, তার নিরাপত্তার কোনো অধিকার নেই। তিনি আরও বলেন, যেসব মানুষ অন্য মানুষের উপর হলোকাস্ট করার জন্য নিজেদেরকে সংকল্পবদ্ধ করে, তাদের আত্মনিয়ন্ত্রণের কোনো অধিকার নেই। শুল্টস নামের এই তরুণী কেবল সেনাদের উপরেই নয়, বরং তাদের সমর্থনকারী নাগরিক সমাজের উপরও সরাসরি দায় চাপিয়েছেন। গাজায় সাতাত্তর বছর ধরে দখলদারিত্ব এবং দুই বছরের গণহত্যার পর ইসরায়েলি সমাজ এখনও তার সৈন্যদের বীর হিসেবে সম্মানিত করে বলে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি আরও লিখেছেন, নাগরিক অবাধ্যতার পরিবর্তে ইসরায়েলি এনজিও এবং নাগরিকরা যুদ্ধ প্রচেষ্টার জন্য একটি নাগরিক মেরুদণ্ড তৈরি করেছে। শুল্টস জোর দিয়ে বলেন যে এই সমস্যার মূলে রয়েছে ইহুদিবাদ, যাকে তিনি মানসিক বিকারগ্রস্ত জাতীয় উগ্রতাবাদ হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি জোর দিয়ে বলেন যে ইসরায়েলের সমস্ত প্রতিষ্ঠান কয়েক দশক ধরে দখলদারিত্ব এবং বর্ণবাদের ফলে সৃষ্ট হত্যা এবং রক্তপাতে গভীরভাবে জর্জরিত। আর যতক্ষণ পর্যন্ত ইহুদিবাদ তার অবিচ্ছেদ্য নীতি, ততক্ষণ পর্যন্ত ইসরায়েলি সমাজের পুনর্বাসনের কোনো সুযোগ নেই। তিনি উপসংহারে বলেন।
গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণে অভিজ্ঞ কূটনীতিক নিয়োগ যুক্তরাষ্ট্রের। যুদ্ধের টেকসই সমাপ্তি এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণকারী একটি সংস্থার বেসামরিক নেতৃত্ব হিসেবে শুক্রবার একজন অভিজ্ঞ কূটনীতিককে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কিরিয়াত গেট থেকে এএফপি এ খবর জানায়। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পেশাদার কূটনীতিক স্টিভ ফ্যাগিন মার্কিন সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল প্যাট্রিক ফ্র্যাঙ্কের সঙ্গে কাজ করবেন। তিনি দশই অক্টোবরের যুদ্ধবিরতির পর স্থাপিত হাবে ইতোমধ্যে নিযুক্ত সামরিক প্রধান। আর যুদ্ধবিধ্বস্ত গাজায় যে কোনো লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ এবং সাহায্য সরবরাহ সহ সরবরাহ পরিচালনার জন্য সতেরোই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে বেসামরিক সামরিক সমন্বয় কেন্দ্র স্থাপন করা হয়েছে। প্রায় দুইশো মার্কিন সেনাকে একটি ভাড়া করা গুদামে স্থাপিত এই কেন্দ্রে পাঠানো হয়েছে। সেখানে তারা ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলোর সৈন্য, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের প্রতিনিধি, জাতিসংঘ এবং সাহায্য গোষ্ঠীর কর্মীদের সাথে কাজ করে। শুক্রবার গাজা থেকে অল্প দূরত্বে অবস্থিত এই স্থানটি পরিদর্শন করেছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং এটিকে একটি ঐতিহাসিক উদ্যোগ বলে অভিহিত করেছেন। রুবিও বলেছেন, উত্থান পতন মোড় বাঁক আসবে, তবে আমার মনে হয় অগ্রগতি হচ্ছে। সে সম্পর্কে আমাদের সুস্পষ্ট আশাবাদের অনেক কারণ আছে। মধ্যপ্রাচ্যে ফাগিনের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। তিনি দুই হাজার বাইশ সাল থেকে ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করছেন। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা যখন গাজার ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, মার্কিন যুক্তরাষ্ট্র তখন তাদের উপর বোমাবর্ষণ করেছিল এবং এটি সর্বশেষ সময় যখন ফেগিন একটি গুরুত্বপূর্ণ সমসাময়িক অবস্থান গ্রহণ করেছেন। তিনি সম্প্রতি তিন মাস পর্যন্ত বাগদাদের শীর্ষ মার্কিন কূটনীতিক হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং ইয়েমেনের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। এর আগে তিনি সৌদি আরবের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। ইস্তাম্বুল আলোচনা ব্যর্থ হলে ওপেন ওয়ার শুরু হতে পারে, হুঁশিয়ারি খাজা আসিফের। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী শনিবার বলেছেন, তিনি বিশ্বাস করেন যে আফগানিস্তান শান্তি চায়, কিন্তু তিনি হুমকি দিয়েছেন ইস্তাম্বুলে আলোচনা চলাকালীন কোনো চুক্তিতে পৌঁছাতে ব্যর্থতার অর্থ হবে ওপেন ওয়ার। শনিবার পঁচিশে অক্টোবর তিনি হুমকি দেন খাজা আসিফ। রয়টার্স জানায়, মারাত্মক সীমান্ত সংঘর্ষের পর উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার কয়েকদিন পরে এই মন্তব্য করলেন আসিফ। প্রথম দফার আলোচনায় যুদ্ধবিরতি হয়েছিল, যা কাতারে অনুষ্ঠিত হয়। এদিকে শনিবার ইস্তাম্বুলে দ্বিতীয় ধাপের আলোচনায় বসে পাকিস্তান আফগানিস্তান, আর যা শনিবার শুরু হয়ে রোববার পর্যন্ত চলবে বলে আশা করা হচ্ছে। দুই হাজার একুশ সালে তালেবানদের কাবুল দখলের পর সবচেয়ে খারাপ সীমান্ত যুদ্ধের পর সহিংসতার পুনরাবৃত্তি রোধে পাকিস্তান ও আফগানিস্তানের সর্বশেষ প্রচেষ্টা এটি। দোহায় যুদ্ধবিরতি দীর্ঘমেয়াদীভাবে কার্যকর করার একটি ব্যবস্থা তৈরি করার জন্য এই দ্বিতীয় বৈঠক। খাজা মোহাম্মদ আসিফ বলেন, চুক্তি স্বাক্ষরের পর থেকে চার থেকে পাঁচ দিনের মধ্যে কোনো ঘটনা ঘটেনি এবং উভয় পক্ষই যুদ্ধবিরতি মেনে চলছে। পাকিস্তানের টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে তিনি বলেন, আমাদের কাছে বিকল্প আছে, যদি কোনো চুক্তি না হয় তাহলে তাদের সাথে আমাদের ওপেন ওয়ার শুরু হবে, কিন্তু আমি দেখেছি যে তারা শান্তি চায়।
রয়টার্স জানায়, এর আগে পাকিস্তান সীমান্তের ওপারে বিমান হামলা চালায় এবং উভয় পক্ষই প্রচণ্ড গুলি বিনিময় করে, যার ফলে কয়েক ডজন মানুষও নিহত হয়। ইসলামাবাদ কাবুলকে পাকিস্তানি বাহিনীকে লক্ষ্য করে হামলা চালাতে সশস্ত্র গোষ্ঠীদের আশ্রয় দেওয়ার অভিযোগ করে। তালেবানের অভিযোগ প্রত্যাখ্যান করে এবং বলে যে পাকিস্তানের সামরিক অভিযান আফগান সার্বভৌমত্ব লঙ্ঘন করে। এর আগে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর বা এফও জানায়, শনিবার তুরস্কের রাজধানী ইস্তাম্বুলে দ্বিতীয় দফা আলোচনায় বসে পাকিস্তান ও আফগানিস্তান। ইস্তাম্বুলের এই দ্বিতীয় ধাপের আলোচনা হল প্রথম দফার আলোচনার ধারাবাহিকতা। প্রথম দফার আলোচনার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে যুদ্ধবিরতি হয়েছিল। বাসে ছিল দুশো চৌত্রিশটি স্মার্টফোন, বিশ জনের প্রাণহানিতে থাকতে পারে ব্যাটারি বিস্ফোরণের প্রভাব। ভারতের অন্ধ্রপ্রদেশের কুর্নুল শহরে শুক্রবার একটি এসি বাসে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডে বিশ জন নিহত হয়েছেন। ফরেন্সিক তদন্তে উঠে এসেছে, এই বাসে তখন দুশো চৌত্রিশটি স্মার্টফোনের চালান ছিল, যা আগুনের তীব্রতা অনেকাংশে বাড়িয়েছে বলে ধারণা করা হচ্ছে। বাসে থাকা ফোনগুলোর ব্যাটারি বিস্ফোরণের ফলে আগুনের তীব্রতা অনেকগুণ বৃদ্ধি পায় এবং এর ফলে বিশ জনের প্রাণহানি ঘটে। এনডিটিভি জানিয়েছে, এই ফোনগুলোর মোট মূল্য ছিল ছেচল্লিশ লাখ রুপি। হায়দ্রাবাদের মাঙ্গানাথা নামের এক ব্যবসায়ী এগুলো বেঙ্গালুরু শহরের একটি ই কমার্স কোম্পানিতে পাঠাচ্ছিলেন, আর যেখান থেকে গ্রাহকদের কাছে সরবরাহ করা হতো। প্রত্যক্ষদর্শীরা জানান, আগুনের সময় ফোনের ব্যাটারি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া বাসের এসি সিস্টেমের বৈদ্যুতিক ব্যাটারিও বিস্ফোরিত হয়। অন্ধ্রপ্রদেশ ফায়ার সার্ভিসের মহাপরিচালক পি ভেঙ্কটারাম জানিয়েছেন, তাপ এতটাই তীব্র ছিল যে বাসের মেঝেতে থাকা অ্যালুমিনিয়ামের পাতও গলে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, জ্বালানি তেলের স্পর্শে বাসের সামনের অংশে আগুন ধরে। আর দুর্ঘটনার সময় একটি মোটরসাইকেল বাসের নিচে আটকা পড়ে এবং সেটি পেট্রোল আগুনের সঙ্গে সংস্পর্শে আসে। মুহূর্তের মধ্যে আগুনে পুরো বাসে ছড়িয়ে পড়ে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতদের সংখ্যা বিশ এবং দুশো চৌত্রিশটি স্মার্টফোনের চালান ধ্বংস হয়ে গেছে। তদন্তকারীরা ব্যাটারি বিস্ফোরণকে মূল কারণ হিসেবে দেখছেন। জর্জিয়া সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। আর জর্জিয়া সাবেক প্রধানমন্ত্রী ইরাকলি গারিবাশভিলির বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। শুক্রবার দেশটির রাজধানী তিবলিসির একটি আদালত প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে তাকে তিন লাখ আটষট্টি হাজার চারশো ডলার জামিনে মুক্তি দেওয়ার নির্দেশ দেন। বিচারক একাক বারকাদাৎসে সাবেক প্রধানমন্ত্রীর দেশত্যাগেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন এবং তার পাসপোর্ট বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছেন। আর জামিনের অর্থ পরিশোধের জন্য তিনি ত্রিশ দিন সময় পেয়েছেন বলে জানিয়েছে কিয়েভ পোস্ট। শুনানির সময় আদালতে কোনো বক্তব্য দিতে অস্বীকৃতি জানান গারিবাশভিলি। বিচারক তাকে কোনো বিবৃতি দিতে চান কিনা জানতে চাইলে জবাবে তিনি বলেন, কিছুই না। পরে তার আইনজীবী আমিরান গিওয়াশভিলি সাংবাদিকদের জানান, তার মক্কেল কারো বিরুদ্ধে কোনো সাক্ষ্য দেননি। প্রসিকিউটর জেনারেল জিওর্গি গবারানিৎসের মতে, দুই হাজার উনিশ থেকে চব্বিশ সাল পর্যন্ত প্রতিরক্ষামন্ত্রী এবং প্রধানমন্ত্রী উভয় পদে দায়িত্ব পালনের সময় গোপন ও অবৈধ ব্যবসায়িক কার্যকলাপে যুক্ত ছিলেন গারিবাশভিলি। তদন্তকারীদের অভিযোগ, জর্জিয়া সাবেক প্রধানমন্ত্রী বিশেষভাবে বিপুল পরিমাণ অবৈধ আয় করেছেন এবং কোম্পানি ও মধ্যস্থতাকারীদের একটি নেটওয়ার্কের মাধ্যমে সেই অর্থ পাচার করেছেন।
ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টের নাগরিকত্ব বাতিল করল মাদাগাস্কার। গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোলিনার নাগরিকত্ব বাতিল করা হয়েছে। দুই সপ্তাহ আগে তিনি ক্ষমতা হারিয়ে দেশ ছেড়ে পালানোর দেশটির সেনাবাহিনী ক্ষমতা দখল করে। বৃহস্পতিবার চব্বিশে অক্টোবর এক ডিক্রিতে দেশটির প্রধানমন্ত্রী হেরিন্তসালমা রাজাওয়ানারিলিভিলো এক সরকারি আদেশে বলেছেন, সাবেক প্রেসিডেন্ট ফ্রান্সের নাগরিকত্ব নেওয়ায় তারা মাদাগাস্কারের নাগরিকত্ব বাতিল হয়ে গেছে। দেশটির আইন অনুযায়ী কোনো মালাগাসি অন্য দেশের নাগরিকত্ব নিলে তা নাগরিকত্ব স্বয়ংক্রিয়ভাবে শেষ হয়ে যাবে। একান্ন বছর বয়সী সাবেক এই প্রেসিডেন্টের দেশ ছাড়ার পর আড়ালে চলে যান। তাকে ফরাসি বিমান বাহিনীর একটি বিমান ফ্রান্সে নিয়ে গেছে বলে গুঞ্জন রয়েছে। তবে তিনি কোথায় আছেন এটি এখন অজানা। এর দুই সপ্তাহ আগে মাদাগাস্কারের জেনজিরা বিদ্যুৎ বিভ্রাট ও পানি সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভে নামে, যা পরবর্তীতে দুর্নীতি বিরুদ্ধে বিক্ষোভে পরিণত হয়। এছাড়া নিত্যপণ্যের দাম বৃদ্ধির বিরুদ্ধেও সোচ্চার হয় তারা। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট আন্দ্রির পদত্যাগের দাবি করতে থাকেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।